আসসালামু আলাইকুম ভিউয়ার্স, একদম নতুন কিছু আমরা হচ্ছে থ্রি পিসের কালেকশন দেখাবো। এগুলো কিন্তু নতুন আসছে, একদম অনলাইন ভাইরাল। এগুলো লাখনৌ আছে, কিছু লাখনৌ গারারা, এখানে আছে টু পিসের গুজরাটি কিছু ডিজাইন। তো এগুলো পেয়ে যাচ্ছেন টিউলিপ ফ্যাশন থেকে। অনলাইনের জন্য ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে নাম্বার কন্ট্যাক্ট করবেন। আর দোকানে আসতে চাইলে চলে আসবেন ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজার, Biswas builders new market city complex তৃতীয় তলা, শপ নাম্বার 99, স্কোয়ার থেকে উঠে বাম পাশে টিউলিপ ফ্যাশন।
2 পিস।
আচ্ছা ভিউয়ার্স, একদম নতুন একটা টু পিসের কোর্স দেখাবো। দেখতেই পাচ্ছেন স্টোন করা প্লাস মিরর করা আছে।
আর এটা ওড়নাটা কত বড়?
আর এই হচ্ছে ওড়নাটা, একদমই হচ্ছে 2.5 হাত বহর, 5 হাত লেন্থের একটা নামাজি ওড়না। ওকে, প্রাইস 750 টাকা।
দাম মাত্র 750 টাকা।
আচ্ছা, কালার আছে কয়টা?
কালার দুইটা,
আচ্ছা, দুইটা কালার। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন দুইটা কালারই কিন্তু সুন্দর। যার যেটা ভালো লাগবে ঝটপট কিন্তু অর্ডার করে ফেলবেন। অনলি 750 টাকা রিটেল প্রাইস, হোলসেল নিলে দামটা আরও কমে যাবে।
750।
ওকে, এই হচ্ছে দোপাট্টাটা দেখেন, একদম রাজকীয় একটা দোপাট্টা হবে।
কত বড়
প্রাইস অনলি 750। আচ্ছা ভিউয়ার্স, এখন কিছু লাখনৌ দেখাবো। এগুলো লাখনৌ থ্রি পিস দেখতেই পাচ্ছেন, অল ওভার কাজ করা, নিচের পুরো প্যানেলে কাটার করা আছে। আর এই হচ্ছে এটার গারারাটা, এটা কিন্তু কটনের একটা গারারা, পুরো প্যানেলে দেখতেই পাচ্ছেন কাটওয়ার্কের ডিজাইন করা আছে। আর এই হচ্ছে দোপাট্টা, এই যে হচ্ছে দোপাট্টা, এটা কিন্তু পিওরের একটা দোপাট্টা হবে, অল ওভার কাজ করা। প্রাইস কত?
প্রাইস মাত্র 1150 টাকা।
1150। আচ্ছা, কালারগুলো একটু দেখাই দেন। আচ্ছা, এটা হচ্ছে অনিয়ন কালার, দেখেন খুব সুন্দর কালার কিন্তু, প্রত্যেকটা কালারই কিন্তু সুন্দর। প্রাইস থাকবে, আচ্ছা প্রাইস কত?
আর এই যে ওড়না, সবারই ওড়না এক, মাত্র 1150 টাকা।
1150।
আর 38 থেকে 44।
আচ্ছা, কালারগুলো একটু দেখে নেই।
কত 46 এটা?
আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে ম্যাজেন্ডার কালার, এটা নাইস একটা কালার কিন্তু। 38 থেকে 44 পর্যন্ত পাচ্ছেন বডি সাইজ। যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নেবেন। সারা বাংলাদেশে কিন্তু আপনারা হচ্ছে হোম ডেলিভারি সার্ভিস পাচ্ছেন। যারা হোলসেল নেবেন দামটা আরও কমবে। আচ্ছা, এটা হচ্ছে কালার কন্ট্রাস্ট, এগুলো সবগুলো কিন্তু সালোয়ার না মানে কন্ট্রাস্টেই থাকবে, সবগুলো হোয়াইট থাকবে। এটা সিদ্ধ জলপাই, সেম প্রাইস 1150 টাকা। এটা দেখেন ভিউয়ার্স, এটা আরেকটা কালার, এটার ভিতর অনেকগুলো কালার দেখতেই পাচ্ছেন।
অনেকগুলো কালার, 10টা কালার, 10টা কালার।
আচ্ছা, এই হচ্ছে মেরুন কালার, সেম প্রাইস।
এই ওড়নাটা গর্জিয়াস।
আচ্ছা, এখন দেখাবো মানে ফুললি গর্জিয়াস একটা থ্রি পিস গাউন। এটা হচ্ছে সম্পূর্ণ অনলাইন ভাইরাল একটা প্রোডাক্ট। ওকে, এটার প্যান্টটা হবে বাটার সিল্কের, এখানে কিন্তু লেস করা আছে।
এই যে প্যান্ট,
আর এই হচ্ছে দোপাট্টাটা, 2.5 হাত বহর, 5 হাত লেন্থের একটা নামাজি দোপাট্টা হবে। প্রাইস 1000 টাকা।
প্রাইস মাত্র 1000 টাকা।
কালার আছে কয়টা?
কালার তিনটা।
তিনটা কালার। আচ্ছা ভিউয়ার্স, তিনটা কালারই কিন্তু দারুণ থাকবে। এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার, এটা হচ্ছে প্যান্ট, এই হচ্ছে ওড়নাটা।
হ্যাঁ, এই হচ্ছে ওড়না,
আচ্ছা, এটা দেখেন, এটা হচ্ছে এটার ভিতর লাস্ট ওয়ান কালার, মিষ্টি কালার।
মিষ্টি কালার,
এটা হচ্ছে প্যান্ট,
এই যে কাজ করা, এই যে হচ্ছে ওড়নাটা, 1000 টাকা।
আর এ হচ্ছে ওড়নাটা 1000 টাকা। 38 থেকে 44 পর্যন্ত বডি সাইজ।
44 বড় গুজরাটি।
আচ্ছা ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে গুজরাটির একটা ডিজাইন, মানে রাজস্থানি বুটিক্স। এটা স্টোন করা, মিরর করা আছে, প্লাস পুরো প্যানেলে সেম ভাবে কাজ করা। এটা হচ্ছে ইন্ডিয়ান মাইশা কটন একটা ফ্যাব্রিক্স, হাতাটাও ডিজাইন করা। আর এটার প্যান্টটা হবে বাটার সিল্কের ভিতরে।
এই যে প্যান্ট আর এই যে
দোপাট্টাটা দেখেন পিওরের একটা দোপাট্টা, খুব সুন্দর একটা কিন্তু দোপাট্টা পাচ্ছেন। ওকে, প্রাইস 1250 টাকা।
দাম মাত্র 1250 টাকা।
আচ্ছা, কালার হবে দুইটা, বডি 38 থেকে 44 পর্যন্ত।
দুইটা কালার, 44।
এটা দেখেন ভিউয়ার্স, এটা হচ্ছে অরেঞ্জ কালার, প্রত্যেকটা কালার কন্ট্রাস্ট মাশাআল্লাহ খুব সুন্দর। এটা দেখেন প্যান্ট, এ হচ্ছে ওড়নাটা।
এই যে প্যান্ট আর এই যে ওড়না।
আচ্ছা আচ্ছা ভিউয়ার্স, এখন ইন্ডিয়ান চান্দুরি সিল্কের একটা থ্রি পিস দেখাবো। এগুলো কাপড়টা কিন্তু আপনার চান্দুরির ভিতরে পাচ্ছেন, সিকোয়েন্স করা, খুব সুন্দর একটা কিন্তু ড্রেস।
হাতায় কাজ করা।
এটা হচ্ছে ওড়নাটা, খুব সুন্দর একটা ওড়না।
এই ওড়না,
প্রাইস কত?
এটা প্রাইস মাত্র 1200 টাকা।
1200 টাকা।
1250 টাকা ছিল, এখন 1200 টাকা দিচ্ছি।
আচ্ছা, তিনটা কালার, বডি 38 থেকে 44।
কালার, হ্যাঁ, 44। একটা কালার,
এটার বেস কালার হোয়াইট থাকবে, জাস্ট হচ্ছে মানে এটার কন্ট্রাস্টটা চেঞ্জ হবে ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন প্রত্যেকটা ড্রেসের কন্ট্রাস্ট কিন্তু চেঞ্জ হবে দোপাট্টার সাথে।
জলপাই কালার। আমি দোপাট্টাটা দেখাই দেয়, ওড়নাগুলো দেখাই দেয়। এটা ওড়নারই আকর্ষণ,
আচ্ছা, এটার প্রাইসও সেম 1200 টাকা।
সেম 1200 টাকা।
আচ্ছা, এটার ভিতরে last one colour white colour,
এই যে প্যান্ট আর এই যে ওড়না, ওড়নাগুলো এটা আকর্ষণ, এই জন্য ওড়নাটা দেখাই দিলাম।
এই ওড়না। আচ্ছা
মাল নতুন মাল উঠছে।
আচ্ছা ভিউয়ার্স, মাস্টার্ড কালার ভিতরে চমৎকার একটা ডিজাইন দেখো, এখানে কাটওয়ার্ক করা আছে, সিকোয়েন্সের কাজ, হাতায় কাজ, খুব সুন্দর একটা ডিজাইন, পুরো প্যানেলে কাজ করা আছে। এটার দোপাট্টাটা হবে চুনরির ভিতরে, দুই পাশেই কাটার করা, দারুণ একটা কালেকশন। প্রাইস কত এটার?
দারুণ একটা কালার, দাম মাত্র 1300 টাকা।
1300 টাকা। আচ্ছা, প্রত্যেকটা ড্রেসের কন্ট্রাস্টগুলো কিন্তু মাশাআল্লাহ সুন্দর। আর এই ডিজাইনটা শুধুমাত্র টিউলিপেই পাচ্ছেন।
1300 টাকা।
কালার কয়টা?
কালার তিনটা কালার।
আচ্ছা, তিনটা কালার, এটার তিনটা কালারই কিন্তু দারুণ কালার। যারা নিতে চান ঝটপট নিয়ে নেবেন। এগুলো খুচরা মূল্য 1300, হোলসেল নিলে আরও কমবে।
এই যে ওড়নাটা, ওড়নাটা
এই হচ্ছে ওড়নাটা, একদম নামাজি একটা ওড়না।
বিশাল বড় ওড়না।
এটা হচ্ছে প্যান্ট।
এই যে প্যান্ট,
আচ্ছা, এই যে এটা দেখেন, এটা হচ্ছে ম্যাজেন্ডার ভিতর থাকবে, এই হচ্ছে প্যান্ট।
এই হলো ওড়না, এই হলো প্যান্ট,
এখন রিজনেবল প্রাইজের ভিতরে কিছু কটন ড্রেস দেখাবো। এটা ব্ল্যাকের ভিতরে আছে, অল ওভার এমব্রয়ডারি কাজ করা হবে, এটা নিচের প্যানেলে কাজ করা আছে। এই যে এই হচ্ছে দোপাট্টা। প্রাইস কত এটার?
মাত্র 900 টাকা।
900 টাকা, ডিসকাউন্টে পাচ্ছেন। এটা হচ্ছে হোয়াইটের ভিতরে, এটাও কিন্তু 900 টাকা। ওকে, এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে বুটিক্সের একদম রেডি একটা ড্রেস থাকবে।
এই যে প্যান্ট, একটা আছে হাতায় কাজ করা, হাতায় কাজ করা,
এটা কিন্তু সম্পূর্ণ কাজ করা, ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, দারুণ একটা ডিজাইন, প্যান্টেও কাজ করা পাচ্ছেন।
এই প্যান্টে কাজ করা।
আর ওনাটা হবে পিওর।
আর ওড়না
প্রাইস 950।
প্রাইস 950 টাকা, 50 টাকা এই একটা, এই
আচ্ছা, কালার আছে দুইটা।
950 টাকা।
950 টাকা। আচ্ছা, এটা দেখেন, এটা কিন্তু খুব সুন্দর একটা খাদি কটনের ড্রেস। এটা সম্পূর্ণ এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা হবে। আর এগুলো কিন্তু প্রিমিয়াম কোয়ালিটি, মানে একদম হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস চাইলে চলে আসবেন টিউলিপ ফ্যাশনে। দুপাট্টাটা কটন, প্যান্টটাও কটন।
এই যে প্যান্টটা সব একরকম, তিনটা
আচ্ছা, প্রাইস কত থাকবে এটার?
এটা প্রাইস মাত্র 1050 টাকা।
1050। আচ্ছা,
1100 টাকা ছিল, 1050 টাকা দিচ্ছি। একটা কালার,
এই যে এই হচ্ছে মাস্টার্ড কালার।
এই যে প্যান্ট ওড়না,
ওকে, আর এটা হচ্ছে last on lavender colour.
আর একটা
Price থাকবে মাত্র 1050, মানে পুরো হচ্ছে চ্যালেঞ্জিং প্রাইজে কিন্তু পেয়ে যাচ্ছেন।
মাত্র 1050 টাকা।
তো এগুলো নিতে চাইলে অবশ্যই চলে আসবেন টিউলিপ ফ্যাশনে। অনলাইনের জন্য এই নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।